এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ। এখন দেশ বিদেশে প্রাণপ্রিয় বন্ধুরা, মানিকগঞ্জের এই দুর্গম চরের, যেখানে গোয়ালন্দ চর, খাটচর, লতিফপুর চর, তিন থেকে চারটি চরে শত শত মানুষের বসবাস, কিন্তু জুমা নামাজ থেকে শুরু করে ঈদের জামাত পর্যন্ত কোনো কিছু পড়তে পারছে না একটা মসজিদের অভাবে। এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষের মধ্যে কোনো মসজিদ না থাকায় সেই আমেরিকান প্রবাসী আমিনুজ্জামান রুবেল ভাই, ডাক নাম এমডি খান, বনানী তার জন্মস্থান, সেই আমিনুজ্জামান রুবেল ভাই আমার ভিডিও দেখে এই খাটচরে, লতিফপুর এবং গোয়ালন্দ চরে কোনো মসজিদ না থাকায় আমাকে না চিনেও সে চল্লিশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে এই চরে মসজিদের উদ্দেশ্যে এবং বলেছে বাকি সমস্ত টাকা সে দিবে, আমি যেন মসজিদটি করে দেই এবং সমস্ত কিছু সাথে থেকে করে দেই, যার জন্য চল্লিশ হাজার টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিল। আমি আজকে সেই টাকা নিয়ে যাচ্ছি মানিকগঞ্জ থেকে পাবনা, যেখানে পদ্মা নদী পাড়ি দিয়ে সেই কাজিরহাট হয়ে কাশীনাথপুর। আর এই কাশীনাথপুর থেকে আজকে আমরা কাঠ কেনার উদ্দেশ্যে যাচ্ছি। কাঠ কিনে নিয়ে আসবো আমরা এই খাটচরে, লতিফপুর চরে এবং গোয়ালন্দ চরে মসজিদ করে দেওয়ার উদ্দেশ্যে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা অবশ্যই দেখছেন অবশ্যই শেয়ার করে সারা বাংলাদেশে পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন, কারণ এই মানবতার ফেরিওয়ালা সেই রুবেল ভাই, মানবতা ফেরিওয়ালা যে যেখানে মানুষজন না চেনায়, আমি আমাকেও চিনে না, তারপরে বিশ্বাস করে আমাকে টাকা দিয়েছে চল্লিশ হাজার টাকা পাঠিয়ে। আমি এখন যাচ্ছি এই পুরো চরটা চরটিতে মসজিদ করে দেওয়ার উদ্দেশ্যে। আজকে কাঠ কেনার উদ্দেশ্যে যাচ্ছি, চল্লিশ হাজার টাকা কাঠ কিনে নিয়ে আসবো। দেখেন আপনারা কত টাকার কাঠ কিনে নিয়ে আসি এবং বাকি সমস্ত যত টাকা লাগে মসজিদ করে দেওয়ার জন্য ভাই সমস্ত টাকা দিবে, কথা দিয়েছে আমাকে, আমাকে কাজ করার সাপোর্ট দিয়েছে, বলছে যে যত টাকা লাগবে দিবে আমি কাজ করার জন্য। তাই তো এখন সকলে যাচ্ছি এই সেই পাবনা রাস্তা দিয়ে, কাজিরহাট থেকে, যেখানে ভ্যান ছাড়া অন্য কোনো কিছু পাওয়া যায় না এই পাবনায়। তাই তো আমরা সকলে একসাথে যাচ্ছি ভ্যান রিজার্ভ করে সেই কাজিরহাটের কাজিরহাট থেকে কাশীনাথপুরের উদ্দেশ্যে। আপনারা সকলে দোয়া করবেন এবং দেখবেন কত টাকা সে পাঠিয়ে দেয় বা দিয়েছে, আমি কত টাকা দিয়ে আজকে কাঠ কিনে নিয়ে আসি। এবং সকলে দোয়া করবেন, পাশে থাকবেন। বাকি যত টাকা লাগবে সব সকল টাকা রুবেল ভাই দিবে। আপনারা সকলেই সবসময় এই মসজিদের পাশে থাকবেন এবং দেখার জন্য আহ্বান জানাচ্ছি।
বাকি আছে।
ভালো যে কাঠটা সর্বোচ্চ ভালো হবে, সর্বোচ্চ যে কাঠটা ভালো হবে ওইটাই পছন্দ করেন। একটু শাড়ি দেখে কি হইছে ভাই? ও এই একটা আর এই একটা আর এই একটা, তার মানে তিনটা সিলেক্ট করা হয়েছে, তাই না?
হ্যাঁ, আর ওই একটা। হ্যাঁ, সিলেক্ট করা হয়েছে। জি, পাঁচটা লাগবো।
ও তার মানে তিনটা সিলেক্ট করছে, আর এরকম দুইটা লাগবো।
হ্যাঁ, আর দুটো এলাকা মানে বাসা লাগবো।
আচ্ছা এটা কি কাঠ ভাই? কি কাঠ এটা?
এটা ইউক্যালিপটাস
ইউক্যালিপটাস। সার আছে, মানে সারই হবে না, পুরাতন গাছ তো।
সারি হবে, পুরাতন গাছ।
আর যদি নতুন চারা হয় তাহলে তার এক সমস্যা।
না, নতুন গাছ না, নতুন না, এই তো সারা পুরান গাছ।
আগে রুইয়া ডোর পাড়ার পাল ভাঙাইয়া তার দনা টান দেয়া, তারপর বাদ বাকি দিয়ে হলো বাটাম বানা।
এটা ভাঙাও, তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠ কাটে ফেলানোর সময় বাইর হয়েছে, ওতে সমস্যা নাই।
এটা হলো কাঠ ফেলাইছে, এটা বাইরেছে বুঝছেন, এটা হলো ধুরে।
যখন কাঠ কাটে পড়ে ওই সময়।
ভাই আপনি হলো আমাকে মিস্ত্রি ভাই, যেহেতু মিস্ত্রি সব সাথে করে নিয়ে আসা হয়েছে, আমরা মনে করেন কিছুই বুঝি না, ঠিক আছে?
হ্যাঁ,
যেহেতু আপনি মিস্ত্রি এবং ভালো বুঝেন, অভিজ্ঞ আছেন কাঠ সম্বন্ধে, ঠিক আছে, যতটুকু সম্ভব পাঁচটা দেখে একটা নেন, ঠিক আছে? তারপরে তো বাইরে তো আছেই, মিলের যেহেতু লোক আছে, সেটা মসজিদ উপলক্ষে বাইরে যেটা ভালো মনে করে ওইটুক ভালোটা দিব এবং দুই টাকা কম রাখবো। কি কন কাকা?
হ্যাঁ হ্যাঁ, ওই কথাটাই, ওই কথাটাই।
এখন পাঁচটাকে সিলেক্ট করা হয়ে গেছে। এই পাঁচটা কোন পাঁচটা তাহলে একটু দেখেন আগে।
হ্যাঁ, পাঁচটা ছিল,
এই একটা, এই থেকে ও পর্যন্ত না?
এই একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরাবর।
এটা কয় ফিট লম্বা?
এটা আছে চোদ্দ ফুট, চোদ্দ ফুট।
চোদ্দ ফুট লম্বা। আর পাশে?
না, ওটা মাপা লাগবে, মানে বেড়ে মাপা লাগবে।
আচ্ছা পাশে মাপতে হবে। এই একটা আর একটা, এটা চোদ্দ ফুট, তেরো ফুট না?
হ্যাঁ, না ওটা তেরো ফুট, তেরো ফুট।
আর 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 কোনটা?
ওই একটা নয় ফুট, নয় ফুট।
এই একটা, এটা নাই, এটা
এই যে, এই যে, এই যে, এই যে।
এইটা না, এটা নয় ফুট লম্বা।
এইটা, হ্যাঁ, নয় ফুট।
আচ্ছা এইখানে কোনটা সিলেক্ট হয়েছে ভাই?
এটা হচ্ছে যে এইটা,
ও এই যে এই পাশেটা না?
হ্যাঁ এটা,
ও এটা কয় ফুট লম্বা ভাই?
এটা চোদ্দ ফুট, চোদ্দ ফুট।
চোদ্দ ফুট লম্বা।
কাঠের দাম নেবো ভাই। সেই সময় বলছি যে যেটা ভালো লাগে নেবেন,
এখন তো ভালো লাগে হয়ে গেছে।
ভালো লাগা হয়ে গেছে, বুঝছেন?
এখন ভিতরে পয়সা পয়সা যদি বাড়ায় আপনার, হয়তো কোনো মার খাওয়া থাকলে আপনার
হ্যাঁ, ইনশাল্লাহ পয়সা বাড়াবি না।
না, সেটা হলো ভাগ্য।
হ্যাঁ, কাঠ যেগুলো
না তো ওনারা বলে নিচ্ছে, সেটা ভালো কথা।
তারপরে শোনে না, ভালো কথা তো। এখন তো কাঠ তো আমরা বেচতেছি, যে কাঠটা সন্দেহ হয় সেটা দেখা যায় আমরা অনেক সময় চিরাই করে বেচি, তারপরেও কাঠের উপরে সবকিছু ফিটফাট। আর বাইচান্স যদি ভিতরে বাইচান্সের কথা, তখন কিন্তু একটা বিবেচনায় আসে, মানে হারে একজনের মেরে ফেলানো যায় না, ঠিক আছে না ভাই?
এইটা কথা সত্য।
আর আমি একটা কাঠের দেখা যায় যে দশ বারো ফিফটি কাঠ আছে, যার দাম আসবে, আমি তো কিনে আনছি, এখন যদি ওই বারো ফিফটি কাঠ যদি আমার গার ফারে হারে ফেলা দেন তাহলে তো আমি বাঁচবো না, তখন এটা বিবেচনার ভিতরে আসে।
তা তো দেখছি উপর থেকে, উপরে কাঠ রয়েছে তার এই। হ্যাঁ হ্যাঁ আপনার
কিন্তু এখন তো দেখা যাচ্ছে কি আমরা তো কাঠ রেগুলারই ভাঙাইতেছি, আল্লাহর রহমতে ওরকম টাওয়াল বাড়ায় না, কিন্তু হঠাৎ দেখা যায় যে মায়ের এটা এটা কাঠ ওই পিঁপড়ে কাটা মাটা বাড়ায়।
আচ্ছা হয় না ওটা হঠাৎ। যাই হোক পাঁচটা ছয়টা কাঠ তো, পাঁচটা ছয়টার মধ্যে মনে করেন যে একটা ওরকম হইতেও পারে,
তবে ইনশাল্লাহ যে কাঠগুলো দেখাইছি, না না হবে না ইনশাল্লাহ। আমি যে কাঠগুলো দেখছি আপনারা, ইনশাল্লাহ ভালো হবে, একটা কাঠও মায়ের থাকবে না।
ভালো হবো।
হুম,
যাই হোক ইয়ে দামাদামি তো আপনি না কাকা?
কাঠ আমারই, কাঠ আমারই, উনি হলো মেলের মহাজন, আমার হেড মিস্ত্রি কাঠ।
ও আপনি কাঠ, ও আপনি কাঠের ব্যবসা করেন,
হ্যাঁ, আমাদের কাঠ খড়ি সবে আমার কাঠের।
তাহলে আপনার কাঠের ব্যবসা করেন না? কিনাই না এনে বিক্রি করেন?
এগুলো কাঠ কিনিল বগুড়াতে, এলাকারও কিনি।
ও বাবা,
এখন কথা হলো যেভাবে হাজার হলো করে দেন, আমাদের ভাঙি সবই করলাম সব।
ভাই আপনি আল্লাহ দাঁড়িয়ে দিচ্ছে, খালি একটা কথাই বললাম, ঠিক আছে? আপনি মুসলমান, আমি মুসলমান, সেই ক্ষেত্রে মনে করেন যে কাঠ নিতে এসে আপনার কাছ থেকে অন্য অন্য যারা বসত বাড়ি বাড়ি ঘর করে তারা মনে করেন যে টাকা পয়সা নিয়েই বাড়িটা করে। একটা ঘর যদি করে টাকা পয়সা নিয়েই করে, ওইখানে যদি আপনি পাঁচ হাজার টাকা বেশি লাভ করেন তাতে তার কিছু হবে না। আর এইখানে কেমন, ধরেন আপনি দিবেন পঞ্চাশ টাকা, ভাই দিব পঞ্চাশ টাকা, এ দিবে একশো টাকা, দুইশো টাকা, এইভাবে মনে করেন যে কুড়িয়ে কুড়িয়ে একটা মসজিদ করতে হয়। এটা কিন্তু মেন কথা। সেই ক্ষেত্রে আপনার উপরে ছেড়ে দিলাম, পাঁচটা কাঠ দেখা হয়েছে, সিলেক্ট করা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এই যে আমি আপনার বলি আমি আপনার বলি এই যে গেল না উনি মেলের মহাজন, প্লাস আমাদের এই কোমরপুর ওয়ার্ডের যে মসজিদটা আছে ওই মসজিদের খতিব ইমাম উনি, ওই মসজিদের সদস্য আমি।
হ্যাঁ জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আর আমার কথা কতটুকু মেসেজ করবেন সত্য মিথ্যা আমি জানি না, এগুলো বলা ব্যবসার ক্ষেত্রে ঠিক না, যখন মসজিদের দায় দিয়েছেন বলি।
গাছ উঠে যাবে, আপনি ভালো করে দেখান।
আগেই দিচ্ছি।
এটা কি নিচে কি দেওয়া যায়?
ভালো বলতে কাট
হুম, পুরোটাই দেওয়া যায়, বড় হয়েছে।
ওই মাথায় বাধা দিবি না এই মাথায় দিবি?
টানের পর
ওই খবর ধরে নাই না
আর আটাতে পানি কেমন লাগে?
আমি গাছ পাইছিস মানে
এটা ঘর অনেক গেল।
হ্যাঁ
একটা বিষয় গুরুত্বের সাথে আপনারা ভেবে দেখুন, সেই কাঠ কেনার জন্য কিছু টাকা বাঁচানোর জন্য আমরা এসেছি মানিকগঞ্জ থেকে আরিচা পাড়ি দিয়ে। আরিচা কাঠ পাওয়া যায়, মানিকগঞ্জে কাঠ পাওয়া যায়, তারপর কাজিরহাট, কাজিরহাটে কাঠ পাওয়া যায়, কিন্তু আমরা এসেছি সেই কাশীনাথপুর, যেখানে কিছু টাকা বাঁচানোর উদ্দেশ্যে আমরা এই কাঠ নিতে এসেছি এই কাশীনাথপুর।
পরের টাকা, অন্যজনের টাকা চাইলেও কিন্তু আমরা বেশি ভাঙতে পারতাম, অন্য জায়গা থেকে দামি কাঠ বেশি দাম দিয়ে কিনতে পারতাম। এখানে ছয়শো দশ টাকা সেফটি কাঠ আমরা কিনছি, শাড়ি কাঠ, মূল্যবান কাঠ, যেখানে আমরা এই কাঠগুলো নিয়ে যাব। ভ্যান খরচ, যাতায়াত খরচ কোনো কিছুই আমাদের লাগছে না, কারণ এখানে যেখানে আমরা মসজিদ তৈরি করে দেবো সেখানেই কার মানুষ আমাদের জন্য নৌকা পাঠিয়ে দিয়েছে, ভ্যান ভ্যান খরচ এবং যাতায়াত খাওয়ার খরচও পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, জানোই। আরে আল্লাহ আল্লাহ, এই কালাম।
মানবতা ফিরে আসে রুবেল ভাই কাঠ কেনার উদ্দেশ্যে যে টাকাটা আমাদের দিয়েছে, আমরা শুধু কাঠের ছাড়া অন্য কোথাও এই টাকাগুলো খরচ করতে করব না, এটা আমাদের আশা। আমরা সব সকলেই যাতায়াত বা নিজে পার্সোনাল খরচে আমরা এসে এখানে এসেছি এবং এই কাঠগুলো কিনে নিয়ে সারাদিন না খেয়ে রয়েছি। হয়তো কেউ সিঙ্গারা, কেউ পুরি, কেউ এইরকম সামান্য কিছু কিনে খেয়ে তারপর এভাবে দিন পার করছি। এভাবেই সারাদিন কাঠ কেনা, ভাঙ্গানো এবং সেই কাঠ গুছিয়ে নিয়ে যাওয়া, এইভাবেই দেখেন আমাদের কার্যক্রম চলছে। কত বড় কাঠ, কত বড় গাছ, তারপর কিভাবে আমরা কাটার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ এই ভিডিওটি সকল কাছে অনুরোধ করে যাচ্ছি পুরো ভিডিওটি দেখার জন্য। দেখেন পরিশ্রমী পেশাজীবী মানুষ যারা কাঠ কেটে থাকে এবং ভাঙ্গা ভাঙ্গিয়ে থাকে মেশিনের মাধ্যমে, কিভাবে রক্তে মাংস করা মানুষগুলো কিভাবে এই কাঠগুলো টানাটানি করে উঠিয়ে থাকে সম্পূর্ণ নিজের শরীরের মাধ্যমে। এই পরি এত পরিশ্রম করে এই কাঠগুলো ভাঙিয়ে থাকে। আমরা তো বাস্তবে দেখি দূর থেকে, কিন্তু বাস্তবটা কতটা কঠিন আপনারা এখন দেখতে থাকুন পুরো ভিডিওটি। এভাবে পাঁচটা গাছ কেনা হয়েছে, তাই একটা একটি করে ভাঙানো হচ্ছে, আর একটা একটি করে আমরা নৌকায় নিয়ে, রিজার্ভ নৌকা নিয়ে এসেছি, নৌকায় নিয়ে ভ্যানের মাধ্যমে নামানো হচ্ছে। এভাবে আমরা নিয়ে যাচ্ছি কাঠগুলো।
এটা শেষ।
আমি যাম।
আমার আসতেছে। আরে ওঠেন।
এই আছে না? হ্যাঁ হ্যাঁ।
এই কাঠগুলো কি এই নৌকা নিয়ে হবে না? এই নৌকায়, এই নৌকা আমাদেরই না? অনেক বড় নৌকা। এই সম্পূর্ণ কাঠ এখন এই যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই নৌকায় আমরা এখন নিয়ে যাব সেই খাটচরের উদ্দেশ্যে। বা এখান থেকে খাটচর কত কিলো হবো আনুমানিক? বিশ কিলো,
আনুমানিক হয়তো ষোলো সতেরো কিলো।
ষোলো সতেরো কিলো। তাহলে তো আমরা তো অনেক দূর আসছি।
হ্যাঁ,
ভাই কাঠগুলো কেমন হয়েছে?
কাঠ ভালো হয়েছে, কাঠ ভালো হয়েছে।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ দেখা যাইতেছে শাড়ি কাঠ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই তো গাড়িওয়ালা। ভাই কাঠগুলো বাস্তবে কেমন হয়েছে?
না ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। শার্ট শাড়ি কাঠ নাকি?
শাড়ি কাঠ, শাড়ি কাঠ টকটকা।
হ্যাঁ একবার টকটকা কাঠ কি নাকি জিততে পারছি আমরা?
না জিতছেন, জিতছেন।
আচ্ছা
ভাই কাঠ কাঠটা এত করে কিনছি।
ভাইজান, ভাই এই যে কাঠ যে আমরা কিনলাম পাবনা এসে, আপনার বাসা কি এই পাবনাই?
হ্যাঁ ভাই, পাবনাই।
আচ্ছা আমার বাসা তো মানিকগঞ্জ, ঠিক আছে? মানিকগঞ্জ আর পাবনা তো অনেকটা ডিফারেন্স। তা আমি বলতেছি কোনটা, এই যে পাবনা শুনছি যে কাঠের দাম অনেক কম, এটা কি সত্য?
হ্যাঁ সত্য।
আসলে আমি তো যাচা বাছা এরকম করি নাই
মানে ও আপনার মানিকগঞ্জের উপর থেকে এবার মনে করেন সিফটিতে দুইশো টাকা কম পাইছেন সিফটিতে।
সিফটিতে। আমরা তো পাঁচটা গাছ কিনেছিলাম, কত টাকা কাঠ হয়েছে সম্পূর্ণ এবং কত সেফটি কাঠ হয়েছে, এখন টাকা দেওয়ার পালা। আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে পুরো ভিডিওটি। ভাই তাহলে কত সেফটি কাঠ হলো আমাকে ভাই আমাকে একটু বোঝাই দেন।
মোট কাঠ হলো পাঁচ পিস, পাঁচ পিসে মোট কাঠ আইছে পঁচপান্ন সিফটি ছাপ্পান্ন পয়েন্ট, হ্যাঁ চৌষট্টি পয়েন্ট।
মোট কাঠ পাঁচ পিস, পঞ্চান্ন সেফটি চৌষট্টি পয়েন্ট।
জি
আচ্ছা পঞ্চান্ন সেফটি চৌষট্টি পয়েন্ট।
হ্যাঁ, মোট দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা সিফটি, সিফটি
কত করে সেফটি ধরা হয়েছে? ছয় ছয়শো পঞ্চাশ টাকা সেফটি। আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা, এটা কি ভাঙ্গানো খরচ সহ?
বাগানে খরচ সহ।
তারপর কাঠের দাম কত ধরা হলো এবং ভাঙ্গানো কত ধরা হলো?
কাঠের দাম ছয়শো দশ সেফটি, আর চল্লিশ টাকা সেফটি হলো চেরাই বিল, অর্থাৎ বাগানো বিল।
ছয়শো দশ টাকা সেফটি। আর খরচ ও ভাঙ্গানো বিল, কাঠ ভাঙ্গানো বিল।
হুম
আর যে টুকরাগুলো কি আপনারা রেখে দিচ্ছেন ওগুলা বাদে তো এই হিসাবটা।
হুম ওটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লাকড়ি ওটা ফেলবে লেগে পাঁচটা
আচ্ছা তাহলে মোট আমরা তো মোট কাঠ নিয়েছি পাঁচটা, পাঁচটার ভিতরে এই এই যে যে এক একটা বা লেখা আছে, মোট লোক পঞ্চান্ন সেফটি চৌষট্টি পয়েন্ট।
চৌষট্টি পয়েন্ট
এখন উনত্রিশ ফিট না কত ফিট ঘর আমরা? নয় ফুট না?
নয় ফুট
নয় ফুট ঘরে কি এই কাঠে হবে না আরো লাগতে পারে?
এখানে নয় ফুট।
আপনার কি একটা আইডিয়া? আপনি যত কাঠের ব্যবসা করেন
আমার আইডিয়া এখানে আরো পাঁচ থেকে সাত সেফটি কাঠ লাগবে,
লাগবে, তার মানে পাঁচ থেকে সাত সাত সেফটি কারোটা আরো লাগবে, তার মানে এটা না হতে পারে।
আরো লাগবে, নাও হতে পারে। এই কারণে, এই কারণে আমরা তো নিয়মিতই ঘরের কাঠ দেই, আমাদের তো অবশ্যই এটা অভিজ্ঞতা আছে যে কয় হাত ঘরে কত সেফটি কাঠ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, সব মিলিয়া এখন যে বিলটা হয়েছে, মানে বিল হয়েছে কত?
হুম, বিল হয়েছিল মোট ছত্রিশ হাজার একশো ছেষট্টি টাকা।
ছত্রিশ হাজার একশো ছেষট্টি।
ছেষট্টি
এখন আপনারা ভাই মেন কথা হলো আমরা মসজিদের কাজে নিব, এটা তো আপনারা আগে বলে নিছি। সেই কাজে এখন আপনারা এমনি কি এই দামে ব্যবসা করেন নাকি দেখা হলো আমার কাছ থেকে কম টম নিলেন?
মসজিদের, হ্যাঁ না না না, মসজিদের জন্য এনে স্যাক্রিফাইস করা হয়েছে তো।
মসজিদের জন্য স্যাক্রিফাইস করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মসজিদের জন্য।
কেমন স্যাক্রিফাইস করা হয়েছে?
তোর এই যে বললাম না যে এই কাঠটা আমার কিনাই এত দামে, যেমন এই যে উল্লেখ করে বললাম যে ছয়শো পঁয়ত্রিশ টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি রেগুলার প্রাইসে বেচেন কি কিরকম দামে সেফটি?
যে কাঠ
এখন ভাই মোট ছত্রিশ হাজার একশো ছেষট্টি টাকা বিল হয়েছে, এটাকে সব মসজিদ উপলক্ষে কমাই নিয়ে এটা?
মসজিদ উপলক্ষেই কম নেওয়া, যদি মসজিদ উপলক্ষে না হয় তো এই কাঠটা চিরাই বিল বাদেই আপনার চিরাই বিল সহজে ছয়শো পঞ্চাশ টাকা ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যে পাঁচ পিস কাঠ দিছি ওটা চিরাই বিল বাদেই ছয়শো পঞ্চাশ টাকা সর্বনিম্ন বিক্রি করতাম।
ছয়শো পঞ্চাশ টাকা, তার মানে ওই ভাঙ্গানো সহ আনুমানিক সাতশো টাকা পড়তো প্রতি সেফটিতে।
হ্যাঁ পড়তো প্রতি সেফটিতে
আমরা পঞ্চাশ টাকা প্রতি সেফটিতে কম পেলাম।
কম। হ্যাঁ এটি
এটা কি আপনারা বিশ্বাস করেন তো?
না, বিশ্বাস করেন
হ্যাঁ,
হ্যাঁ, বিশ্বাস করেন তো?
না, বিশ্বাস করেন না।
আচ্ছা, এখন আমরা তো আসছি সেই ভাই মানিকগঞ্জ থেকে আর পাবনা, হ্যাঁ, তাতে ওইখানে কি এর থেকে দাম কি আরো বেশি হতে পারে না এর এই দামই বা এর থেকে কম পাইতাম?
মানিকগঞ্জ বেশি হবে দাম।
বেশি হবে না, এটা আপনি শিওর?
হ্যাঁ এই আমি যে আমি যেনতে কাঠ আনি বগুড়ার তে, বগুড়ার তেও মানিকগঞ্জ কাঠ যায়। আমার এনে গাড়ি ভাড়া নেয় তেরো হাজার, আর মানিকগঞ্জ গেলে গাড়ি ভাড়া আসে বিশ হাজার, তাহলে ওরা আমার চেয়ে বেশি নিবি না?
আচ্ছা, এখন তাহলে ছত্রিশ হাজার একশো ছেষট্টি টাকা বিল হয়েছে, ছত্রিশ হাজার একশো ছেষট্টি।
ছেষট্টি ছেষট্টি।
এখন পুরোটাই দিতে হবে না কিছু সম্মান করবেন? আমি টাকাটা দিয়ে দিমু, আপনি খালি এখন মুখে বলবেন ভাই।
আপনি ওই উপরের ওই ছেষট্টি টাকা কম দেন। আসলে জায়গায় কাঠ
অনলি ছেষট্টি?
একশো ছেষট্টিটা বাদ দেন।
আচ্ছা দেন, আচ্ছা দেন দেন।
ওই যে মুরব্বী পিছু থেকে কথা বলে ফেলাইছে। আমেরিকা থেকে বড় ভাই চল্লিশ হাজার টাকা দিয়েছিল কাঠ কেনার জন্য, তার ওই চল্লিশ হাজার টাকা থেকে আমি আজকে ছত্রিশ হাজার একশো ছেষট্টি টাকা কাঠ কিনেছি। এখন ছত্রিশ হাজার টাকা গুনে গুনে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন ভিডিওটি। তিরিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ। এখন দর্শকের উপলক্ষে আমার কিছু কথা বলা আছে। এখানে কাঠ কিনতে এসেছি আমরা মানিকগঞ্জ থেকে সেই পাবনা। এখন এখানে সাতশো টাকা তারা খুচরা প্রাইস বা পাইকারি প্রাইস হিসাবে বিক্রি করে সেফটি, এক এক সেফটি সাতশো টাকা। আমাদের মসজিদ উপলক্ষে ভাই আমাদের কাছ থেকে প্রতি সেফটিতে পঞ্চাশ টাকা কম রেখেছে, ঠিক আছে না ভাই?
জি জি।
আর একটা বিষয় হলো, আমরা যদি মানিকগঞ্জ থেকে কাঠ নিতাম এর থেকে আরো বেশি দামে কিনতে হইতো। আনুমানিক তাতে হাজার পাঁচ হাজার টাকা আপনার কাছ থেকে সাশ্রয় পাইছি না? সব মিলিয়ে যদি আমরা আরিসা থেকে না কিনা আরিসাতে যদি কিনতাম,
হ্যাঁ, ক্যারিং খরচ দিয়ে তাই পাইছি প্রায় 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 হ্যাঁ।
সব দিয়ে পাঁচ হাজার টাকা সাশ্রয় পাইছি। আচ্ছা, আর দর্শকের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। এবং এই টাকাটা এসেছে সেই আমেরিকা থেকে, আমার খুব কাছের এক বড় ভাই, নামটা আমি এই মুহূর্তে বললাম না, পরবর্তী আবার বলে দিব। আমেরিকা থেকে চল্লিশ হাজার টাকা দিয়েছে আমাকে মসজিদ উপলক্ষে এই পাবনা জেলা আমিনপুর থানা ঢালারচর ইউনিয়ন লতিফপুর চরে, লতিফপুর চর, গোয়ালন্দ চর, খাটচর, তিন চরের মাঝখানে তিন চর মিলে কোনো মসজিদ ছিল না। তিন চরের মাঝখানে মসজিদ দেওয়ার জন্য আমাকে চল্লিশ হাজার টাকা দিয়েছে। এবং বাকি টিন, লোহা বা অন্যান্য খুঁটি, টিউবওয়েল, টয়লেট, আনুষঙ্গিক অন্যান্য সব কিছুর জন্য পরে টাকা দিব বলছে। এখন চল্লিশ হাজার টাকা আমাকে দিয়েছে, তার ভিতর থেকে আমি ছত্রিশ হাজার টাকা গুনে এই দিয়ে দিলাম, বাকি কিছু টাকা রেখে দিছি লোহা কেনার জন্য। বা এখন ভাই টাকাটা আপনি কোনো দেন। আচ্ছা, আমি টাকাটা দিতেছি, একটু আপনার সবাই মিলে একটা ছবি নিয়ে নিই। একটু টাইগার আসেন, টাইগার আসেন।
দাও একটু হাত লাগাও, হ্যাঁ এই যে, হ্যাঁ
আর চলবো ভাই, আপনি একটু গুণা দেন।
হুম, ঠিক আছে ঠিক আছে,
টাকা এই ঠিক আছে, জাল মাল কিছুই নাই, তাও একটু দেখে নেন। পরবর্তীতে ফোন দিয়ে করবেন না পাঁচ হাজার টাকা জাল আছে, যা কথা হবে এখানেই।
না ঠিক আছে
কষ্ট বসছে সাত সাত ক্লিয়ার।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, কথা তো।
হ্যাঁ, যদি কোন দুই হাজার কম আছে সেটা পর আর কিছু পাইবেন না, যা দেখবেন এখানেই।
ঠিক, না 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 ঠিক আছে, আমরা টাকা পয়সা লেনদেন করি
এখন ভাই আমরা নিতেছি মসজিদ উপলক্ষে জনসাধারণের জন্য, আপনি কি খুশি মনে দিচ্ছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি টাকা পায় কি সন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ, টাকা পয়সা সন্তুষ্ট।
আপনাকে সবাইকে কাঠ নিয়ে সন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ, কাঠ ঠিক আছে তো?
হ্যাঁ।
সবাই ঠিক আছেন তো?
যে কাঠ দিছি ভাই, পাঁচ পিস কাঠে ষাট ফিফটি প্রায় কাঠ, দেখছেন, সর্বোচ্চ ভালো কাঠ।
আচ্ছা, যাই হোক, জনসাধারণের জন্য মসজিদ উপলক্ষে আল্লাহর কাজের জন্য, সেই ক্ষেত্রে দেশবাসীর কাছে আমি দোয়া চাই যে এই মসজিদ উপলক্ষে টাকাটা দিয়েছে সেই আমেরিকা থেকে, আমি সকলেই কাছে তার জন্য দোয়া চাই। এবং যারা এই মসজিদে আনুষঙ্গিক কাজে সাহায্য করতেছে, এই যে সকালবেলা আমরা এসেছি, সকাল পাঁচটার সময় আমি বাসাতে রওনা দিছি এবং সারাদিন এখানে অলরেডি মাগরিবে আজান দিয়ে দিছে। এবং যারা মসজিদে আনুষঙ্গিক কাজে সাহায্য করতেছে, আপনাদের সকলের কাছে সকলের জন্য দোয়া চাই।
এবং এই বলে আজকে কাঠ কেনার দৃশ্যটি এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।